আরে কেবল আমরা বসে রয়েছি, আমি আমি
আমরা মনে করেন এই জায়গায় শুয়ে রয়েছি, এই জায়গায় শুয়ে শুয়ে মোবাইল টিপছি, আর হঠাৎ করে শুনছি কান্দার আওয়াজ শোনা যাচ্ছে।
হুম হুম
আচ্ছা, ও মা আমার মেরে ফেললে, ও মা আমার মেরে ফেললে, আমার মেরে ফেললে। তো ওই বাড়ি চাষি আবার বলছে কি হইলো রোডে, উনি একলা বাড়ি, এই চাষি বলছে কি হয়েছে জানি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর আমি আর আমার ছেলে এই জায়গায় শুয়েছি, শুয়ে জায়গায় দৌড়ে গেছে আমার ছেলে।
হ্যাঁ হুম ও তো
আমি আবার কত তাড়ি মারি খেয়ে এসে কত ইয়ে করে না,
আম্মু আবার জাতি নিষেধ করছিল
হ্যাঁ
আমি আবার কই যাস না, তাড়ি মারি
আমার যে বিপদ হতে পারে, লোকজন
হ্যাঁ
খাইয়া কে বসে রয়েছে,
হয়তো কে আছে।
হ্যাঁ হ্যাঁ
কে কি কয় যাস না।
তো পরে চিল্লানি
হ্যাঁ
তারপরে যখন দুই তিনবার কান্নার পরে তারপরে আমার ছেলে গেছে,
অনেক জোরে শুনছে,
আচ্ছা
বললো আমার মেরে ফেললো, আমার আমি মরে গেলাম, আমি আমি মরে গেলাম।
আচ্ছা আচ্ছা, তারপর যে কি দেখলেন?
তখন আমার ছেলে গিয়ে দেখে এমনি কিছু নাই, মোটরসাইকেলের উপরেই ছিল। আমি আবার আমার ছেলের পরে গেছি।
মোটরসাইকেলের ওপরেই ছিল, তো উপরেই ছিল উনি।
মোটরসাইকেলের উপরেই ছিল চেয়ারম্যান?
উনি দেখলাম ছুরি আঘাত
আচ্ছা,
তারপরে আমার আবার বলছে,
করছে, পরে ছুরি নিয়ে চলে গেছে ওনারা।
হ্যাঁ,
উনি আমাদের চেয়ারম্যান আবার অনেক আস্তে স্লো চালায়, তো একটা মানুষের
মানে ছুরি নিয়ে গেছে কেউ, যারা মেরেছে তারাই?
যারা মেরেছে তারাই নিয়ে গেছে।
ও
আজ তুমি কি
নিয়ে যাওয়ার পরে আমি
গিয়ে দেখে কাটা রয়েছে। তারপরে আমার বলছে
তুমি তুমি গিয়ে শুধু কাটাই দেখো, ছুরি দেখোনি?
গিয়ে দেখি কাটা দেখেছি না, ছুরি দেখিনি।
না না, ও আমার
ছুরি দেখেনি।
পরে পরে ওনার বলছে আমি কাকা আপনি লাভেন
বলছে ডাকছে, ওর মা শাড়ি নিয়ে আয়, শাড়ি নিয়ে আয়, বানতি হবে, বানতি হবে।
হ্যাঁ,
লাভেন লাভেন লেবে আমি গাড়িটা, একটা গাড়ি ছিলাম, বলছে আপনি একটু গাড়িটা ফাঁকা করেন।
উনি কি চিনতে পেরেছে কে ছিল বা কারা?
এটা তো বলতে পারলাম না, এটা সে জানে, এখন আমি তো
এখন সে জানে শোনা, সেটা আমরা
আচ্ছা, মানে
চিনি না।
আমরা তো কান্না শুনে গেছি।
যারা মেরে যারা মেরেছে তুমি তাদের দেখোনি?
না না না, আমরা দাদা
না আমি দেখিনি, তাদের দেখিনি, কিন্তু পরে ওনার লাভালাম,
হ্যাঁ হ্যাঁ
তখন তখন বলছে তুই মানুষ ডেকে আন।
এখন লাভ জানে উনি। পরে আমার বলছে যে বাবা তুমি মানুষ ডেকে কেন, আমি।
হ্যাঁ,
বাড়ি এখন সন্ধ্যাবেলা তো, এখন উঠে চলে গেল, আমরা বসে চা খাচ্ছি, এর ভিতরে একটা রানিং মোটর সাইকেল নাকি ছেলেপিলে বলে হেলমেট পরে একটা মোটর সাইকেল গেল, এবং হেলমেট পরা এক পিস একটা মোটর সাইকেল যাওয়ার পরে আমার এই ছোট
বলেন।
তো এরপরে এটা মোটর সাইকেল গেল, আমার ছোট ভাই বলতেছে দোলাভাই চাকু মেরেছে।
আচ্ছা, আপনি
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।